আপনার কাছে একাধিক ফেসবুক পেজ আছে যেগুলোকে আপনি ডিলিট করে দিতে চান, অথবা আপনি আপনার একাধিক ফেসবুক পেজ থেকে একটা বা দুইটা ফেসবুক পেজ ডিলিট করতে চান। আজকের ভিডিওটি দেখার মাধ্যমে আপনি মাত্র দুই মিনিটে ফেসবুক পেজ ডিলিট করতে পারবেন। আর আমি আপনাকে আরও অতিরিক্ত দুইটা টিপস শেখাবো ফেসবুক পেজ ডিলিট করা সম্পর্কে। আমি RIFAT. এই ভিডিওটা আপনার বিন্দু পরিমাণ উপকারে আসলে একটা লাইক, আর আপনি কোন বিষয়ে আরও অতিরিক্ত তথ্য চান তা কমেন্টে লিখুন। প্রথমে আপনি ফেসবুক অ্যাপ ওপেন করে নিন। আর অবশ্যই আপনি যে পেজটাকে ডিলিট করতে চান তা আপনাকে লগ ইন করে রাখতে হবে। এরপর ডান পাশে উপরে এই জায়গায় ক্লিক করুন। তো আমি আমার এই ফেসবুক পেজটাকে ডিলিট করে দিতে চাচ্ছি, যার নাম ইনকাম গাইডেক্স। এখন ডান পাশে উপরে দেখবেন সেটিং আইকন আছে, এটাতে ক্লিক করবেন। এখন সেটিংয়ের প্রত্যেকটা অপশন চলে আসবে। তো আমাদেরকে এখন একেবারে নিচের দিকে চলে আসতে হবে। একেবারে নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পাবেন your information, আর এই ইউর ইনফরমেশনের জায়গায় অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে তিনটা অপশন আসবে। আমি আপনাকে বলেছিলাম যে আমি আপনাকে ফেসবুক পেজ ডিলিট করা সম্পর্কে আরও অতিরিক্ত দুটা টিপস শেখাবো, আর এই দুটা টিপস এখানেই আছে। উপরে যে লেখাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিঅ্যাক্টিভেট ফেসবুক পেজ, অর্থাৎ আপনি আপনার ফেসবুক পেজটাকে ফেসবুকে রাখবেন, তবে কেউ দেখতে পাবে না। আর নিচে যেটা আছে সেটা হচ্ছে আনপাবলিশড, অর্থাৎ শুধুমাত্র আপনি এই ফেসবুক পেজটাকে দেখতে পাবেন, আর কেউ এটাকে দেখতে পাবে না। আর নিচে আছে ডিলিট পেজ, এটার মাধ্যমে আমরা আমাদের ফেসবুক পেজ ডিলিট করব। তো এটাতে ক্লিক করবেন। যেহেতু আপনি আপনার ফেসবুক পেজ ডিলিট করতে চাচ্ছেন তাই ডিলিট পেজে ক্লিক করুন। এরপর নিচে দেখবেন কন্টিনিউ লেখা আছে, এটাতে ক্লিক করুন। এরপর আপনার সামনে ফেসবুক বেশ কিছু কারণ উল্লেখ করবে, আর আপনি সেই কারণগুলোর জন্য যদি ফেসবুক পেজ ডিলিট করে থাকেন তাহলে সেগুলো সিলেক্ট করতে পারেন। তবে আমি তা করব না, আমি কন্টিনিউতে ক্লিক করব। আর আপনি এখান থেকে আপনার সকল ইনফরমেশনগুলো ডাউনলোড করে রাখতে পারেন। আমার এই ফেসবুক পেজে ফটো ছিল পাঁচটা আর পোস্ট ছিল বাইশটা। তো আমি যেহেতু এগুলো ডাউনলোড করতে চাই না তাই কন্টিনিউতে ক্লিক করব। তবে আপনি চাইলে ডাউনলোড করে রাখতে পারেন। এরপর আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। তবে ফেসবুক পেজের কোনো পাসওয়ার্ড হয় না, ফেসবুক পেজ একটা প্রোফাইলের আন্ডারে থাকে, তো আপনাকে সেই প্রোফাইলের পাসওয়ার্ডটি দিতে হবে। তো আমি আমার সেই প্রোফাইলের পাসওয়ার্ডটি দিচ্ছি। সঠিক পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর আপনি পরবর্তী পেজে নিচে ডিলিট পেজে ক্লিক করবেন, তাহলে ফেসবুক পেজ ডিলিট হয়ে যাবে। তো এখন এই ফেসবুক পেজটি ফেসবুক থেকে চিরদিনের জন্য ডিলিট হয়ে গেছে, আর আমরা আর চাইলেও কখনোই সেই ফেসবুক পেজটাকে ফেরত আনতে পারবো না। তো এভাবে আপনি মাত্র দুই মিনিটে একটা ফেসবুক পেজ ডিলিট করতে পারবেন।